ও ডিপির এটা কি টাচ নাকি?
হ্যাঁ, পুরোটা টাচ ফোল্ড করে রাখা যায়, তিন হাজার এমএএইচ এর রিচার্জেবল পাওয়ার ব্যাংক সিস্টেম সহ।
আচ্ছা, মানে পাওয়ার ব্যাংক মানে মোবাইল চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, মোবাইল চার্জ আছে, তিন হাজার এমএএইচ দিয়ে মোবাইল কি চার্জ দিবেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ফ্যানটা এটা কিন্তু একটা লাইট সহ।
ও একটা লাইটও আছে দেখা যায়, মাত্র বারোশো, চার হাজার এমএএইচ এর না, মাত্র আটশো বিশ টাকা।
জি, বারোশো টাকা। আটশো বিশ টাকা, এটা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা ছিল গত সপ্তাহে।
আচ্ছা, তার মানে ও ভাই এটা তো অনেক জটিল করছে। বাহ, সুন্দর বাতাস।
আবার কি স্ট্যান্ড ডেস্ক তিনশো ষাট ডিগ্রি মুভিং,
ও আবার ক্লিপও আছে, বাহ। আচ্ছা আচ্ছা, ও আবার এইটার কি ব্যাটারি কয়টা ইউজ করতে মনে হয় দুইটা না?
দুইটা চার হাজার এমএএইচ, তেরোশো পঞ্চাশ এরকম উঠে।
চার হাজার। আচ্ছা
বর্তমান আজকে রেট কার্টুন যারা নেবেন তাদের জন্য বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, আমার যারা ব্যবসায়ী আছে তারা স্ক্রিনশট মারতে পারেন। জয় সুপারের।
বাইশ বাইশ পনেরো
আচ্ছা, এটার
সাতশো বিশ টাকা।
মাত্র সাতশো বিশ টাকা।
গত সুন্দর একটা প্রোডাক্ট, এটা এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা। ও হো,
এটা অনেক সুন্দর, চার ঘন্টা একটানা ব্যাকআপ।
চার ঘন্টা।
এই জায়গায় আপনার লিকুইড দিয়া আপনি পারফিউম সুগন্ধি ছড়াইবে এই জায়গা দিয়া।
ও ভালো।
নিয়ে হোলসেল করবেন অবশ্যই, মানে কোয়ান্টিটি নেবেন দশ কার্টুন পাঁচ কার্টুন, তাদের এটা সাতশো টাকা।
আচ্ছা, এটার এটার প্রাইসটা কত জানি? সাতশো টাকা। আচ্ছা
ঠিক আছে, এগুলো কার্টুন রেট, কার্টুনে যারা নেবেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
হিউজ বাতাস, কোয়ালিটি ছাড়া মাল ভাই এবার বেচবো না।
বাংলা ইয়া বর্তমানে বাজারে কিছু লো কোয়ালিটির মাল আছে যেগুলো।
একটা মাল দুইশো তিরিশ টাকা,
আচ্ছা, এটা কি দুইশো তিরিশ টাকা না?
জি দুইশো তিরিশ টাকা,
এটাতে আমি ব্যাটারিটা দেখলাম বারোশো।
তিনশো আশি। এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন এটা কান লাগাইতে পারবে, মুভিং বাতাসটা ছড়া যাবে, এলইডি লাইট আছে, লাইট আছে, কালারটা এটা ফুটতেছে না, যেটা এই ধরনের রেডের মধ্যে একটা ফ্যান, একেবারে কোয়ালিটি ফুল, যারা নিতে চান নিতে পারবেন।
ও এই জায়গায় আবার লাইটও আছে না? আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইসটা কত আছে?
এই দুইশো পঞ্চাশ দুইশো ষাট এর মধ্যে আপ ডাউন করে। সত্তর টাকাটা, এটা কিন্তু পাঁচশো টাকা পর্যন্ত দাম হয়,
ও হো, এটা তো দেখা যায় মোটামুটি ভালো বড়। ভাই বাতাসটা কিন্তু খুব জোস একটা বাতাস, কালারটাও কিন্তু সুন্দর।
পাঁচশো টাকা পর্যন্ত দাম হয়। জোস বাতাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কালে রেট দিতে আসলে ডর করে, কারণ রেট তো প্রতিনিয়ত কমে বেড়ে। জাস্ট একটা ধারণা এই আইটেম গুলো আছে দেওয়ার জন্য।
আচ্ছা, এটা প্রাইসটা জানি কত বললেন?
এটা আর কি তিনশো বিশ তিনশো পঞ্চাশ এরকম ওঠা নামা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম ফ্যানের রাজ্যে। মূলত যারা Chinese hundred percent quality fan নিতে চাচ্ছেন, হ্যান্ডি ফ্যান, একটু বড় সাইজের ফ্যানগুলো এবং ভালো মানের কিছু কিছু ব্র্যান্ডের কোম্পানি আছে, সেই কোম্পানির সাথে পরিচয় করা দিব আপনারা আপনাদের। আর বিশেষ করে দেখেন কি পরিমাণ ফ্যানের স্টক। আমরা কিন্তু চলে আসলাম মাওয়া ট্রেড ইন্টারন্যাশনালে। যারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন যে আলী ভাই ভালো একটা প্রতিষ্ঠান খুঁজতেছি, ফ্যান বা স্পিকার নিয়ে ব্যবসা করব, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য ইনশাল্লাহ। আজকে আমাদের পাশে আছেন মোহাম্মদ সাইফুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম কিন্তু আপনার শপে, আর দেখি প্রচুর পরিমাণ ফ্যানের কালেকশন।
না, ফ্যানের আপনার আটচল্লিশটার উপরে আইটেম আছে, ফ্যানের আটচল্লিশটা ডিজাইন বা মডেল যেটাই বলি আইটেম, ওটা অ্যাভেলেবেল আছে।
জি আচ্ছা আচ্ছা
চেষ্টা করবো ভাই সব কটা আইটেমই দেখানোর, তো সময় কতটুকু কি নেওয়া যায় দেখা যাক।
আচ্ছা আচ্ছা
শুরু করি ভাই।
আচ্ছা সাইফুল ভাইয়ের মতন বরাবর যে আমার জিজ্ঞাসাটা, এই জায়গার সহজ লোকেশনটা যদি একটু বলতেন।
আর গুলিস্তান শপিং কমপ্লেক্স বা গুলিস্তান হল মার্কেট, যেটা গোলাপশাহ মাজারের সাথে যে মার্কেট, ওই মার্কেটের তৃতীয় তলায়।
আচ্ছা
স্ক্রিনে একটু দয়া করে লেখা দিন, গুলিস্তান শপিং কমপ্লেক্স তৃতীয় তলায় দুই বাই একশো তেষট্টি নম্বর দোকান, মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল।
আচ্ছা
অনেকে সুন্দরবনে খোঁজে, আহ সুন্দরবনে না, আমার এটা হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, মেইন সিঁড়িতে উঠলে হাতের ডান দিকে আসলেই পাইবে।
আচ্ছা আচ্ছা সাইফুল ভাই, ফ্যানের দাম কি এখন, কি কি অবস্থা, এই যদি একটু বলতেন।
এখন একটা রিজনেবল প্রাইসে আছে, আপনি দুই চার দিন পরে গেলে রেটটা অবশ্যই বাড়বে।
আচ্ছা আচ্ছা, মূলত যারা পাইকার ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, এখন সময় আপনারা এখন কিন্তু স্টক করতে পারেন। তো সাইফুল ভাই, আমরা শুরু করি আজকের ভিডিওটা।
হ্যাঁ অবশ্যই শুরু করি শুরু করি আপনার একেবারে কম দামের একটা বাজেটের ফ্যান দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা লেজার পাওয়ারের যে লাইটটা, এটা আপনার দুইশো টাকা দাম, একশো নব্বই দুইশো এর মধ্যে ওঠানামা করে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এগুলো কার্টুন রেট, কার্টুনে যারা নেবেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা
হিউজ বাতাস, কোয়ালিটি ছাড়া মাল ভাই এবার বেচবো না।
বাংলা ইয়া বর্তমানে বাজারে কিছু লো কোয়ালিটির মাল আছে যেগুলো কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়।
এই দেখেন চুল আজকে করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মোটামুটি মান ভালো না?
জি মোটামুটি মান ভালো লেজার পয়েন্টের।
এই আচ্ছা, এগুলোর প্রাইসটা কত রাখতেছেন?
এটা দুইশো টাকা, একশো নব্বই দুইশো এরকম দাম চলে।
মাত্র? আচ্ছা আচ্ছা,
ভিডিওটা যখন ছাড়বেন মেবি দুইশো প্লাস ক্রস করবে।
হইতে পারে। আচ্ছা, তারপরে সাইফুল ভাই কি দেখবো?
তারপরে আপনার এই যে এফ ওয়ান দেখবো, এটা এটা অনেক ভালো বাতাসের, একেবারে কোয়ালিটি ফুল একটা মাল, দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন। আচ্ছা, এটা কি দুইশো তিরিশ টাকা না?
জি দুইশো তিরিশ টাকা।
এটাতে আমি ব্যাটারিটা দেখলাম বারোশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি আছে এই জায়গায় ইউজ করে।
হ্যাঁ বারোশো মিলি অ্যাম্পের একটা ব্যাটারি, একেবারে জেনুইন মাল, একেবারে কোনো ইয়া নাই।
আচ্ছা আচ্ছা
প্যাকেটটা অনেক স্ট্রং, অনেকে মাল নেয়, যেরকম ওইটার ক্ষেত্রে প্যাকেটগুলো ভেঙে যায়, এটার শক্তপোক্ত আছে, মালটা নিলে ক্যারি করলে একটা সুবিধা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা দেখা যায় অনেক শক্তপোক্ত। আচ্ছা, তো এটার প্রাইসটা মাত্র দুইশো তিরিশ টাকা।
তিরিশ টাকা আপাতত দুইশো তিরিশ টাকা।
আচ্ছা,
তারপরে একটু একটা এফ নাইন যেটা, হ্যাঁ
এফ নাইন মানে এটারই বড় ভাই মনে হয় না?
এটারই বড় ভাই দুইশো চল্লিশ টাকা, দুইশো তিরিশ টাকা, দুইটা রেডি অ্যাভেলেবেল চলতেছে।
আচ্ছা, এটার ইয়াটা দেখা যায় বড়, আর ব্যাটারিটার অবস্থা?
এগুলো কিন্তু তিনশো টাকা পর্যন্ত হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনশো টাকা পর্যন্ত হয় এফ নাইন। এটা খাকি প্যাকেটের, সাদা প্যাকেটে দুইটা প্যাকেটই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপরে আপনার যদি দেখাই, এই যে এলইডির এস কিউ তিনশো আশি এ, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন এটা কান লাগাইতে পারবে, মুভিং বাতাসটা ছড়া যাবে, এলইডি লাইট আছে, লাইট আছে।
ও এই জায়গায় আবার লাইটও আছে না?
কালারটা এটা ফুটতেছে না, যেটা লাল কালার বা বিভিন্ন কালার ডল, এটা চারটা কালার অ্যাভেলেবেল, তিনশো বিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো কিন্তু পাঁচশো টাকা পর্যন্ত দাম হয়
আচ্ছা আচ্ছা।
সিজনে। তারপরে যে মিনি, এটা মিনি পাঁচটা মডেল আছে আড়াইশো টাকার মধ্যে, আড়াইশো টাকার মধ্যে,
তারপরে সাইফুল ভাই আড়াইশো টাকার ভিতরে। এটা তো ফ্যানটার বাতাসটা তো অনেক বেশি,
জি অনেক বেশি, আড়াইশো টাকার মধ্যে পাঁচটা হাই স্পিড,
মানে হাই স্পিড যেটা যেটা বলা হয়, রিচার্জেবল ইয়া ব্যাটারি যেটা না, এটার প্রাইসটা কত রাখতেছেন?
জি রিচার্জেবল ব্যাটারি, এটা আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা।
এগুলো ভাই সকাল বিকাল রেট কমে বাড়ে, এটা মূলত জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য দুই চারটা মডেলের রেটটা দেওয়া, কিন্তু ফ্যানের অধিকাংশ রেটই আপনার মেমো করার বিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকে।
আচ্ছা, একটু আপ ডাউন হয় আর কি। আচ্ছা আচ্ছা
একদম দিল খোলা কথা যে আজকে মেমো করে তিন দিন পরে নিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এগুলো, এগুলো এই ধরনের রেটের মধ্যে একটা ফ্যান, একেবারে কোয়ালিটি ফুল, যারা নিতে চান নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইসটা কত আছে?
এই দুইশো পঞ্চাশ দুইশো ষাট এর মধ্যে আপ ডাউন করে।
আচ্ছা ঠিক আছে।
রেটটা গতবার একটা রেট দিছিলাম, তো রেট একটু কমার পরে তো সবাই কমে বাড়ে, একটা দুইটা মডেল দাম কমছিল, সবই তো বাড়ছে।
আচ্ছা,
এই যে এটাও সেম একই কাহিনী, দুইশো ষাট টাকা, এটা দুইশো আশি নব্বই টাকা অনেকে বেচে, আমি দুইশো ষাট টাকা দিতেছি।
দুইশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে
এটা দুইশো তিরিশ টাকা, এটা
মানে আমরা আগে মিনি ফ্যান গুলো দেখতেছি। হ্যাঁ, দুইশো তিরিশ টাকা।
জি দুইশো তিরিশ টাকা এগুলা। তারপরে যে এটা তিনশো টাকা, তিনশো টাকা।
এটা তিনশো টাকা। আচ্ছা,
তারপরে এদিকে আছে তিনশো তিরিশ টাকা,
তিনশো তিরিশ টাকা।
জি এটা আছে তিনশো সত্তর টাকা।
আচ্ছা, এই যে এই যে এইটা।
এই দুইটা ফ্যান আমি একটু দেখাই।
আচ্ছা,
তিনশো সত্তর টাকাটা, এটা কিন্তু পাঁচশো টাকা পর্যন্ত দাম হয়,
ও হো, এটা তো দেখা যায় মোটামুটি ভালো বড় ভাই, বাতাসটা কিন্তু খুব জোস একটা বাতাস, কালারটাও কিন্তু সুন্দর।
পাঁচশো টাকা পর্যন্ত দাম হয়। জুস বাতাস, কালার সুন্দর, ডোল আছে,
ও আচ্ছা, এটার সাথে স্টিকারও দিয়ে দেয় না?
মোবাইল স্ট্যান্ড আছে, চার্জার আছে, এগুলো সুন্দর জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এইটা দেখবো। হ্যাঁ,
হ্যাঁ এটাও দেখেন যে এটা আছে, কালারটা অনেক সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা
এগুলার ভাই রেট দিতে আসলে ডর করে, কারণ রেট তো প্রতিনিয়ত কমে বেড়ে। জাস্ট একটা ধারণা এই আইটেম গুলো আছে দেওয়ার জন্য।
আচ্ছা, এটা প্রাইসটা জানি কত বললেন?
এটা আর কি তিনশো বিশ তিনশো পঞ্চাশ এরকম ওঠা নামা করে।
আচ্ছা হ্যাঁ সাইফুল ভাই, তারপরে?
তারপরে একটা মডেল আছে,
আচ্ছা, ও এটার কালারটা তো অনেক সুন্দর হয়েছে, বাতাসও কিন্তু অনেক সুন্দর।
যেটা আছে পাঁচটা কালার হয়। হ্যাঁ এই যে যে পাঁচ সাতটা কালার, কালার গুলো, এইগুলো বাতাস, সেই বাতাস।
এই এই যে সিরিয়ালে আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেই বাতাস, কোয়ালিটি অনেক সুন্দর।
হুম
আচ্ছা, এটার এটার কি আসে বিষয়, প্রাইসটা যদি একটু বলতেন সাইফুল ভাই, এটার প্রাইসটা কত রাখতেছে?
হ্যাঁ তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে যে আহ এখানে একটা ফ্যান আছে জেড জি সিক্স, এটা তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর।
আহ রিল্যাক্স ফিল
আচ্ছা আচ্ছা, একটু আমার দিকে ঘুরান তো দেখি। বাহ, খুব সুন্দর, এই যে ক্লিপ সিস্টেম আছে না?
সব।
আচ্ছা, এগুলা কেমন কি আসে বিষয় প্রাইস?
এটা হয়েছে কি আপনার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর।
এটা সিজনে চারশো পাঁচশো পর্যন্ত হয়।
সাইফুল ভাই, তারপরে আমরা কি দেখবো?
তারপরে আপনার একটা চমলক্ষ কালার,
আচ্ছা, ও এটা তো দেখা যায় একবার ফোল্ডিং এর মতন। আচ্ছা আচ্ছা
এটা দিয়ে আমি একটা ভিডিও করছি। হ্যাঁ আপনার ভিডিওতে মোবাইল দিয়ে দেখাই, অথবা কপিরাইটের মামলা হইব, সাউন্ডটা কমায় দেখাইতেছি।
আচ্ছা,
কপিরাইটের মামলা হইব তো, সাউন্ডটা কমাই দেখে দেখেন, ভিডিওটা দেখেন,
আচ্ছা
দেখেন
আচ্ছা
দেখছেন নি কারবার।
আচ্ছা, সুন্দর, অনলি পাঁচশো টাকা।
এটা হলো পাঁচশো টাকা দাম, অনলি পাঁচশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা, আসলে এগুলার রেট এখন বর্তমান মনে হয় একটু কম আছে, কিন্তু কদিন পরে কিন্তু প্রচুর বাড়তে পারে।
হ্যাঁ, এগুলা কয়েকদিন পরে প্রচুর বাড়বে। আমার পিছনে দেখেন কি পরিমাণ ফ্যানের কালেকশন।
এই পর্যায়ে কি দেখবো আমরা?
একটু বসলাম ভাই, বসেই দেখাই, দোকানে তো জায়গা নাই, ঢুকতে পারবেন না, এই অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি বাইরে দেখেন, আমি বসে। এটা তিনটা কালার, হোয়াইট, পিঙ্ক এবং ব্ল্যাক।
তিনটা কালার হয়। আচ্ছা
হোয়াইট আর পিঙ্কটাই সুন্দর লাগে দেখতে, ব্ল্যাকটা একটু ম্যানমেরা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা হলো গিয়ে আপনার চারশো বিশ টাকা বর্তমান রেট, এটা আপনার পাঁচশো অ্যারাউন্ড।
মাত্র মাত্র চারশো বিশ টাকা।
জি সাইজ এটা একটু বড় সাইজ ক্লিপের, আমি তিনশো সত্তর টাকা যেটা রেট দিতেছি, ওটা থেকে একটু বিগ সাইজ, হুম সাদা কালার, একটু সাইজও বড়, এটা চারশো বিশ টাকা।
এটা আবার একটু সাদা কালারের। হ্যাঁ, ও এটা দেখতে অনেক সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা।
এটা গত ভিডিওতে তিনশো হোলসেল রেট, গত ভিডিওতে তিনশো আশি টাকা ছিল, এটা চল্লিশ টাকা বাড়ছে।
এগুলো কি একবার হোলসেল রেট সাইফুল ভাই? আচ্ছা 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 আচ্ছা, হুম।
সাইজ একটু বড় তো, রেটটা বাইরে গেছে অলরেডি অটোমেটিক।
সাইফুল ভাই এই পর্যায়ে কি দেখবো?
ভাই এখানে তো জাস্ট স্যাম্পল গুলো একটা একটা করে রাখা, তো দেখা যায় স্যাম্পল গুলো একটা করে দেখাইলে অনেক সময় লাগে, তারপরে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে ডিপির ডিপির সিরিজটা দেখাবো এখন।
ও ডিপির এটা কি টাচ নাকি?
হ্যাঁ, পুরোটা টাচ ফোল্ড করে রাখা যায়, তিন হাজার এমএএইচ এর রিচার্জেবল পাওয়ার ব্যাংক সিস্টেম সহ।
আচ্ছা, মানে পাওয়ার ব্যাংক মানে মোবাইল চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, মোবাইল চার্জ আছে, তিন হাজার এমএএইচ দিয়ে মোবাইল কি চার্জ দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ফ্যানটা এটা কিন্তু একটা লাইট সহ, জি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
ও একটা লাইটও আছে দেখা যায়। মাত্র বারোশো টাকা। তারপরে
তারপরে ডিপির আরো একটা মডেল আছে সেম একই রকম প্যাকেটের, এই যে এটা
আচ্ছা
এটা আছে, আমি এটা প্যাকেটটা দেখাই দিতেছি। এটা হচ্ছে কি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। মানে এটা যেহেতু আছে আমরা একটু দেখতেও পারি এটা।
এটা দেখাই আমি প্যাকেটটাও দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, তো এটাতে মনে হয় একটু বাড়ি দেখা যায়, এমএস মনে হয় অনেক বেশি হবে, ব্যাটারির ইয়াটা বেশি না?
এটা আট হাজার এমএস, এটা নিচে একেবারে নিচে পড়ে গেছে তো, তো তুলে দেওয়া সম্ভব হইতেছে না।
আট হাজার এমএস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আট হাজার, এটা হচ্ছে ডিপির ছিয়াত্তর সাতত্রিশ।
এটা মডেল নাম্বারটা?
হ্যাঁ ছিয়াত্তর সাতত্রিশ। আমি ডিপির প্রত্যেকটা মডেল এবং রেট দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ডিপির এদিকটা আসলে আমি দেখাই, ডিপির একটা মডেল ছিয়াত্তর উনচল্লিশ, আটশো বিশ টাকা, এটা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা ছিল গত সপ্তাহে।
চার হাজার এমএচ এর না? মাত্র আটশো বিশ টাকা। আচ্ছা, তার মানে একটু কমছে।
জি, কোনো বারে কম বা এটাই তো সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এইটি এটি আসলে মূলত ব্যবসার এইটাই এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা ডিপির ছিয়াত্তর বত্রিশ।
আচ্ছা
তারপরে আপনার ডিপির আরো একটা প্রোডাক্ট দেখাই আমি আপনার ছিয়াত্তর আটত্রিশ, এটাও এক হাজার টাকা, ক্লিপ সিস্টেম।
আচ্ছা, এটাও এক হাজার, কিন্তু এই মাল দেখতে কিন্তু অনেক সুন্দর।
এটা দেখাই, হ্যাঁ ওটা দেখাই, আহ
ও ভাই, এটা তো অনেক জটিল করছে। বাহ, অনেক সুন্দর বাতাস।
আবার কি স্ট্যান্ড ডেস্ক তিনশো ষাট ডিগ্রি মুভিং,
ও আবার ক্লিপও আছে। বাহ, আচ্ছা আচ্ছা। ও আবার এইটার কি ব্যাটারি কয়টা ইউজ করতে মনে হয় দুইটা না?
দুইটা চার হাজার এমএস।
চার হাজার।
আরে বাতাস ভাই রে ভাই, আবার আবার আরো ইজিলি আপনি চাইলে ব্যাটারি ইজিলি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জেনুইনলি দুই হাজার এমএস,
ও রে, দুই হাজার এমএস।
জেনুইনলি দুই হাজার এমএস, দুইটাই চার হাজার।
ও আবার ডিপি কোম্পানির। হ্যাঁ,
ডিপির তো মাল ভাই, ডিপির মাল ছাড়া কি দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা। তো এটার প্রাইসটা জানি সাইফুল ভাই?
এটার প্রাইসটা আপনার এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, তেরোশো টাকা হইতে পারে,
আচ্ছা, মানে রেটটা অবশ্যই বাড়বে, হ্যাঁ, সামনের দিন।
বাড়বে, এখন কমার সুযোগ নেই আর।
আচ্ছা,
তারপরে এই যে ডিপির
সাইফুল ভাইয়ের কাছে তো প্রোডাক্টের অভাব নাই। তারপর আমরা দেখি এটা, এটা চার হাজার।
একটা একটা করে দেখাই, ডিপির এটা, হ্যাঁ চার হাজার, এই যেটা এখানে আছে,
হ্যাঁ, আচ্ছা, এই যে, এই যে মোটামুটি দেখতে তো অনেক বড় সড়ো দেখা যায়।
বড় সড়ো বাতাসও বলো, এটা টেবিল ল্যাম্প সিস্টেম, এটা হলো বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো পঞ্চাশ এরকম ওঠে বর্তমান আজকের রেট।
আচ্ছা, এই যে আমি এদিকে ঘুরে একটু দেখাই অনেকে। আচ্ছা আচ্ছা,
কার্টুন যারা নেবেন তাদের জন্য বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা
আচ্ছা, আমার যারা ব্যবসায়ী আছে তারা স্ক্রিনশট মারতে পারেন। হ্যাঁ, আচ্ছা
এই কার্টুন নিলে। আমার ওই অনেক সময় তো ছাব্বিশ, এটাও যারা কার্টুন নেবে তাদের জন্য বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা। এটাও দেখে যে টাচ, টাচ নাকি?
হুম, টাচ, এটা আবার এই জায়গায় টেবিল ল্যাম্প সহ অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
ও টেবিল ল্যাম্প সহ। আচ্ছা, তো মূলত আপনারা যারা ফ্যান আসতে পারেন না তারা কিন্তু স্ক্রিনশট মারতে পারেন। স্ক্রিনশটে, হ্যাঁ।
স্ক্রিনশটটা মডেল গুলো আমি ডিপির ছবি লিস্ট সব হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, টাচ সিস্টেম একেবারে হোয়াটসঅ্যাপে সব ফ্যানের আপডেট মডেল আপডেট রেট পেয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা, তার তারা অনেক সুন্দর সুবিধা করছেন
যদি দেখেন জয় সুপারের বাইশ বাইশ পনেরো
জয় সুপারের। আচ্ছা, এটার
সাতশো বিশ টাকা, গত ভিডিওতে সাতশো দশ টাকা মেবি ছিল।
মাত্র সাতশো বিশ টাকা। আচ্ছা,
তারপরে আপনার সানবেন ফু, এই যে গতবারে বারোশো পঞ্চাশ টাকার ভাইরাল, এই যে সানবেন ফু,
আচ্ছা, সানবেন ফু ভাইরাল, ভাইরাল। আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আছে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ।
কিচ্ছু বলবো না এগুলা বলে লাভ, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা
তারপরে এমআর এটা দেখেন, এমআর এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা। ও হো,
এটা অনেক সুন্দর, চার ঘন্টা একটানা ব্যাকআপ।
চার ঘন্টা।
এই জায়গায় আপনার লিকুইড দিয়া আপনার পারফিউম সুগন্ধি ছড়াইবে এই জায়গা দিয়া।
ও ভালো একটা সুন্দর সুবিধা রাখছে এটার।
ব্র্যান্ডের মাল, এটা আপনার অনলাইনে বেচতেছে পনেরোশো, ষোলোশো, সতেরোশো, দুই হাজার, যে যেভাবে পারতেছে।
এটা আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইসটা দেন কত করে বললেন?
এমআই ব্র্যান্ডের এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা আছে আজকের রেট, কিন্তু আপনার এটা রেট যে কোনো মুহূর্তে আপনার বারো তেরোশো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এখন ভাই যারা নিবেন, যারা কার্টুন কার্টুন নিয়ে রাখবেন তাদের জন্য পারফেক্ট একটা সময়, কারণ দুই চার দিন পরে প্রতিটা ফ্যানের দামই বাইরে যাবে।
আচ্ছা আচ্ছা, লোডশেডিং এবং গরমের ইয়া হইলে কিন্তু বাড়ে ফ্যানগুলো।
এই আপনার রমজান মাসে পনেরোটা রমজান গেলে আর এগুলা তখন রেট দিয়ে গুলাতে পারতাম না।
হুম,
আর এখনো বলে দিই, এগুলা রেট কিন্তু প্রতিনিয়ত বাড়ে কমে। এদিকটা আসেন, উনত্রিশ, সাতশো উনিশ, সাতশো এগারো, সাতশো একুশ, সব ধরনের জয়কালী সবকিছু পাইবেন।
আচ্ছা
তারপরে জয় সুপারের যেটা তো দেখাইলাম, জয় সুপারের যে বড়টা দেখাই,
আচ্ছা, তো জয় সুপারের আমরা বড়টা দেখবো,
এটা আটশো টাকা, আটশো বিশ টাকা, তিরিশ টাকার মধ্যে রেঞ্জ ওঠানামা করে।
ওঠানামা করে। আচ্ছা
তারপরে আঠারো আশি যেটা খুঁজতেছেন আপনি মনে মনে, আঠারো আশিটাও দেখাই।
হুম
এগুলো জাস্ট ভাই স্যাম্পল দেখানোর জন্য, যারা কার্টুন নেয় তাদের জন্য মূলত এই রেটটা। তারপরেও যারা একদম মাঠ নিয়ে হোলসেল করবেন অবশ্যই মানে কোয়ান্টিটি নেবেন দশ কার্টুন পাঁচ কার্টুন, তাদের জন্য এটা সাতশো টাকা।
আচ্ছা, এটার এটার প্রাইসটা কত জানি? সাতশো টাকা।
এটা আজকের রেট ভাই, হ্যাঁ এক দুই দিনের রেট, এগুলো আবার রেট কমে বাড়ে।
আচ্ছা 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 আচ্ছা
জাস্ট প্রোডাক্ট আছে দেখানোর জন্য, এই রেটটা বলার জন্য বলতেছি, কারণ দেখা যায় প্রত্যেকটা প্রোডাক্টে আজকে দিলাম কালকে বাইরে গেল।
আচ্ছা
মানে খুচরো যারা নেয় তারা বুঝতে চায় না, যারা মানে সব মডেল মিলে ভ্যারাইটিস নেয় তারা বুঝতে চায় না যে রেটটা বাড়লো কে, কিন্তু যারা মাদার হোলসেলার বা নিয়ে ভালো একটা রেটে হোলসেল করবেন তারা জানে, রেগুলার জানে, কারণ তাদের প্রতিনিয়ত খোঁজখবর আছে।
হুম
তারপরে যে এলআর এর মালটা আছে
এলার। আচ্ছা, এই মালটা একটু দেখি আমরা।
ছয়শো টাকা রেট,
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা এলআর।
আচ্ছা
এই যে এলআর, এই যে ভাঙা মালটা, তো এই এলআর এটা তো দেখছেন সবাই কমন পরিচিত মাল, এটাও আপনার হাজার বারোশো টাকা পর্যন্ত সিজনে হয়ে যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফোল্ডিং আর কি, বাস করার মতন আর কি।
হ্যাঁ বাস করার মতো। এছাড়াও আপনার আরো অনেকগুলো মডেল আছে আপনার, শুধু এটা না, আরো বিশ পঁচিশটার উপরে মডেল আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো কার্টুন বাই কার্টুনে রাখা, স্যাম্পল গুলো রাখা, সব গোডাউন থেকে ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আপনার আমি মডেল গুলো বইলা দিতেছি যে এই এই যে প্রতিবারের মতো কবের একটা ডেস্কটপ ফ্যান, এটা অন্যতম ভাইরাল একটা ফ্যান, এটা আপনার নয়শো পঞ্চাশ টাকা দাম বর্তমান রেট, গত এক হাজার টাকা ছিল গত ভিডিওতে, কিন্তু এগুলো কমে বাড়ে ভাই।
সাইফুল ভাই, আচ্ছা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো চার্জ ব্যাকআপটা যদি, আচ্ছা
আমাদের তো বাজার অনুযায়ী চার্জ ব্যাকআপ তিন চার ঘন্টা দূরে চলবো, তিন চার ঘন্টা দূরে চলবো।
তিন চার ঘন্টা। আচ্ছা
তারপরেও আপনার যারা আর কি হোলসেল, একেবারে হোলসেল নেবেন, প্রতিনিয়ত যোগাযোগ রাখেন, দশ পিস বিশ পিস যত কার্টুন লাগে, দশ কার্টুন বিশ কার্টুন ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা
আর একটা কথা ভাই বরাবরের মতোই বলি যে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করা যাবে না। কোয়ান্টিটি যাই নেন, কোয়ালিটি ভালো হলে মালটা রাইখা বেচতে পারবেন, একটা কাস্টমারে দিলে উনি চালাইতে পারবো।
অবশ্যই।
এখন দেখা যায় এই অবস্থা যে আপনি লোকাল মালগুলো নিয়ে তুললেন, খুললেন ডিস্টার্ব, খুললেন ডিস্টার্ব, ব্যাটারি লাগলো তো চাকি লাগলো না, পিছনে পাশা লাগলো তো ব্যাটারি লাগলো না, ওই ধরনের ফ্যানগুলো বেচা যায় না ভাই।
আচ্ছা
বেচতে গেলে দেখা যায় ইজ্জত থাকে না।
আচ্ছা
আর আমরা তো শুধু ফ্যান বেচি না, আপনার আগে পরে ভিডিওতে দর্শকরাও জানে মাওয়াটের all item, all varieties, fan থেকে শুরু করে mobile, tripod, stand, gimbal, microphone, all item, trimmer থেকে শুরু করে স্পিকার, তো এই যাবতীয় যত কিছু যত আইটেম আছে দেখেন ফুল সমস্ত কিছু ইনশাল্লাহ পাইবো।
আচ্ছা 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 সমস্ত কিছু ইনশাল্লাহ।
এই যে ধরনের যে ওয়াচগুলা বা অ্যালার্ম গুলো পাইবো।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো ঠিকানাটা আমি আরো একবার বলে দিই, গুলিস্তান শপিং কমপ্লেক্স দুই বাই একশো তেষট্টি নম্বর দোকান, মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল। তো আপনাদের সবাইকে আবারও সালাম জানাই আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।